নমস্কার কুসুম টিভির খবর আজির কার্যক্রম কু আপনার স্বাগত আজির মুখ্য খবর আন্তর্জাতিক বরিষ্ঠ নাগরিক দিবস পালন উপজেলাপাল কার্যালয় সামনে আমরণ অনশনরে বসলে সংখ্যা লঘু পরিবার বাচস্পতি দ্বারা বিভিন্ন প্রকল্পর উদ্ঘাটন ও ভিত্তিপ্রস্তর স্থাপন

ছত্রপুর দেবীনগর পব্লিক আন্তর্জাতিক বরিষ্ঠ নাররিক দিবস পাাল ব্রহ্মপুর ডিএভি পব্লিক স্কুল অধ্যা ধারাশ্রী পাঠী অধ্যক্ষতার অনুষ্ঠিত এই কার্যক্রমের অবসরপ্রাপ্ত শিক্ষক বিচিত্রানন্দ আচারী মুখ্য অতিথি ভাবে যোগদা বেড়ে ଛତ୍ରପୁର ସ୍କୁଲର ଅଧ୍ୟକ୍ଷ ଦୁର୍ଗା ପ୍ରସାଦ ସାହୁ ଧନ୍ୟବାଦ ଅର୍ପଣ କରିଥିଲେ ଏହି ଅବସରରେ ଉପସ୍ଥିତ ଛାତ୍ରଛାତ୍ରୀମାନଙ୍କ ଜେଜେବାପା ଜେଜେମା ଅଜା ଆଈମାନଙ୍କ ପଦ ବନ୍ଦନା କରି ସମ୍ମାନ ପ୍ରଦାନ କରାଯିବା ସହ ସେମାନଙ୍କ ମଧ୍ୟରେ କିଛି କୌତୁକ ପ୍ରତିଯୋଗିତା ଅନୁଷ୍ଠିତ ହୋଇଥିଲା ପରିଚାଳନା କମିଟି ସଦସ୍ୟ ପି ଶ୍ରୀନିବାସ ଜି ଶେଷୁ ରେଡ୍ଡି କାର୍ଯ୍ୟକ୍ରମ ପରିଚାଳନା କରିଥିଲେ ରାଜେନ୍ଦ୍ର କୁମାର ବେହେରା ସହଯୋଗ କରିଥିବା ବେଳେ ବ୍ରହ୍ମପୁର ଡିଏ ବି ପବ୍ଲିକ ସ୍କୁଲର ସମସ୍ତ ଶିକ୍ଷକ ଶିକ୍ଷୟିତ୍ରୀ ଉପସ୍ଥିତ ଥିଲେ ছত্রপুর ক্ষীরোজ চন্দ্র ঢেকানা জেলা কামাখ্যানগর উপজেলাপাল কার্যালয় সামনে আমরণ অনশন বসলে সংখ্যা লঘু পর কামাখানগর ব্লক কানপুরা পঞ্চায়েত অন্তর্গত চন্তারিমোল গাঁ রে নির্মাণ হেলা ডিগ্রি কলেজ ফাটকই তারিফ হোসেন ও স্ত্রী সলমা বেগম এবং পরার সমস্ত সদস্য অনশন বস্ত্র জন্তারিবুল গাঁরে তারিফ হুসেন প্রায় পাঁচ একর জমি রয়েছে যে জমি যা সর্বসাধারণ রাস্তায় কলেজ কর্তৃপক্ষ পক্ষ ফাটক নির্মাণ করা ফিফ নিজ জায়গা যা কৌশো রাস্তা অভিযোগ করছেন পূর্ব সেই জমি বাদ পর সমস্ত সদস্য জেলাপাল কার্যালয় সম্মুখে ধারণার বসি মাত্র যে পর্যন্ত তা প্রশাসন সুবিধা করা যাই না সে পর্যন্ত তাঁর অনশন জারি রহব বলে তারিফ অমৰ তাৰিফ প্ৰচেণ্ট চৌদি মছাৰে গোটেই জাগা উপৰি গোটেই এডমিছন হৈছিল সেই ঘৰ জেগাতে ঘৰ কৰা হৈছিল সেই ঘৰটো তহছিলে এবিশন দে ভাঙিছিলে সেই জাগে বৰ্তমান প্ৰশাসন গোটেই গেট লগৈ গেট ল'ব জনাই বন্দ হৈ যায় আগৰু পথৰ বনিছিল লোক যাবাচিয়া কৰোঁ সেই ট্ৰক আৰু ট্ৰেক্টৰ পথৰ বোৱা হ'ব লাগে আৰু আগুৰু চলপথৰ থাকিল বৰ্তমান সেইটো এবিশন হ'লপৰা বি সরকার অফিসে সেটা ভাঙি থেকে জনসাধারণ রাস্তা করে বর্তমানে সেই জায়গা উপরে গোটে গেট করি রাস্তাকে বন্ধ করি আমি যা জায়গা রাস্তাটি না এ আমার গোটে জায়গা অনেক সেটে কলেজ হচ্ছে আমা উপরে সে ওয়া উঠিয়ে দিয়েছেন এবার কো সে রোড রে আমি যা আসা করছেন অন্য লোককে যা আসা করছেন সেটি সে গেটে লগিয়ে দে আমার এটা জমি অনেক ঘর অনেক সেটিক কমিটি যা আসা করি আমাদেরখণ্ড দিও যদি আমার সমস্যার কিছু সমাধান ন করতে তাহলে এই উপজিলাপাল পক্ষে আমি এটা আত্মহত্যা করি যা কামাখানগর ভূপেশ কুমার রিপোর্ট কুসুম টিভি ওড়শা বিধানসভা বাচস্পতি তথা স্থানীয় বিধায়ক ডক্টর সূর্য পাত্র শুক্ৰবাৰ কুকুৰাখণ্ডি ব্লক গছৰে আন উন্নয়নমূলক কাৰ্যক্ৰম প্ৰক শি উদঘা কৰি শ্ৰী পাত্ৰ শুক্ৰবাৰ দিন কুকুৰাখণ্ডি বন্ধবলী গ্ৰাম পঞ্চায়তৰ বন্ধী চাঞ্চপলি বন্ধা গুড়া গ্ৰামে পহি বিভিন্ন উন্নয়নমূলক প্ৰকল্প কাৰ্য উদন কৰিলে এই উদঘাটন কাৰ্যক্ৰমেৰে মুখ্য অতিথি ৰূপে ওড়া বিধানসভা বাচস্পতি শ্ৰী পাত্ৰ প্ৰথমে বন্তবলী গ্ৰামৰ ঠাকুৰাণী মন্দিৰ নিকটৰে তবে এই কার্যক্রম অবসর নিয়ে পূর্ব উপস্থিত শতাধিক দলীয় কর্মী সমেত স্থানীয় গ্রামবাসী শ্রী পাত্রুষ্পগুচ্ছ স্বাগত বাইক শোভাযাত্রার পাঁচটি নিয়ে এবং বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প কার্যক্রমে যোগদে উদ্ঘাটন করে প্রথমে বাচস্পতি পাত্র বন্তপল্লি গ্রামের মা কালুয়া মন্দিরে ছয় লক্ষ টঙ্কা ব্যয় নির্মাণ করা লাইব্রেরি কোঠা ও ছয় লক্ষ টঙ্কা ব্যয় নির্মাণ করা মিনি কল্যাণ মন্ডপ উদ্ঘাটন করে চাঞ্চনাপল্লি ঠারে পঁয়ত্রিশ লক্ষ টঙ্কা ব্যয় নির্মাণ করা কল্যাণ মন্ডপ কোঠা ষোল দশমিক চালশ লক্ষ ব্যয় নির্মাণ অঙ্গনবাড়ি কেন্দ্র ন লক্ষ টঙ্কা ব্যয় নির্মাণ করা স্কুল গেট ও কম্পাউন্ড ওয়াল চাঁচা পল্লী বিদ্যালয় পরিস সভার যোগদে বাচস্পতি শ্রী পাত্র স্থানীয় সরপঞ্চ সাধুবাদ জনাইলে বর্তমান বন্তবলী পঞ্চায়েত যে উন্নয়ন মূলক কার্য তাহ প্রশনীয় হয়ে বৰ্তমান গাঁও নিৰ্মল ধোবা তোৰু জনা পঢ়িগৈ বুলি বাতি নিজে বক্তব্য প্ৰদান কৰিলে এই সভাৰে মানৱৰ বা উপস্থিতিৰে গ্ৰামবাসী বিভিন্ন সমস্যা উপৰি গুৰুত্ব দাবী বিভিন্ন উন্নয়নমূলক কাৰ্য যি মই বিধোৱা ভাষা পাই যোগ্য অটন্ত যথা শীঘ্ৰ ভা ফৰ্ম কৰি প্ৰদান কৰিব শেষত বন্ধা গুড়া গ্ৰামে পি আম গাওঁ আম বজাৰ টকা ব্যয়ে নিৰ্মিত হৈ থকা কম্যুনি হল কু বাচসতি শ্রী পাত্র উদ্ঘাটন করে বাচস্পতি গ্রস্তক্রম সম্মানিত অতিথি ভাবে কুকুরাক্ডি ব্লক অধ্যক্ষ শ্রী কামাখ্যা প্রসাদ পাত্র গোষ্ঠী উন্নয়ন অধিকারী শ্রী গদাধর পাত্র কার্যনির্বাহী যন্ত্রী সুজিত কুমার কোহল কনিষ্ঠ যন্ত্রী জগন্নাথ প্রধান ব্লক সাংসদ প্রতিনিধি টি রঘু প্রসাদ পাত্র ন নম্বর জোন জেলা পরিষদ সভা শ্রীমতী নিপমা পাত্র সরপঞ্চ সংঘ সভাপতি সারথী গৌড় পূর্বতন জেলা পরিষদ সভ্য কৈলাশ বিষয় ব্লক যুবক সংঘ সভাপতি সঞ্জয় কুমার সাউ ব্লক ছাত্র সংঘ সভাপতি রাধা রাধামোহন সে পিও রামচন্দ্র দলই জিআরএস নগেশ্বরী আচারী সমিতি সভ্য রমেশ চন্দ্র স্বাই এম নির্জন রেড্ডী সবীর শেখ অনিল গৌড় উষা দাস সিডিপিও কুসুম সাহ বিও এস গিরিধারী সমেত দলীয় কর্মী মানে উপস্থিত লে গামর সুন কুমার রিপোর্ট কুসুম টিপি। নমস্কাৰ আচন্ত আমি এক হেবা নিজকাইডলাইন নিম কোনো মানি দেখোন কৰোনা মুক্ত কৰিবলৈ সহায় হব জয় হিন্দু ৰায়গড়া জিলা উপখণ্ড গুণপুৰ থানা অঞ্চলৰ পন্দ্ৰ জান জুড়ি গিৰিফ দুই লক্ষ পি হাজাৰ নশ নব্বে টকা মটৰ চাইকেল মোবাইল ফোন জবত কৰিছে গুণপুৰ পুলিচ গুণপুৰ থানা তৰফৰ গত তিৰি বিচেচ খাই নিকটস্থ রেগাড়া গ্রামের কাজু বগিচাগু করি চড়াও চড়ে এবং সেটি জুয়া খেলা চালা সময় ঘটনাস্থ ধরিবায় সফল হয়েছে ঘটনাস্থলু তেরো গোটি দামি কার দশ গোটি তাস কার্ড কিছু প্লাষ্টিক কয়েন দুই গোটি টরিন জবত করেছে পুলিশ আগর অনেকবার খবর পাইলে সুদ্ধা এই জুয়নি ধরিবায় বিফল হয়েছে সে পুলিশক চকমা দেবারে সফল হইছিল সেমানে কিন্তু এথারা সমস্তে পড়িছতি পুলিশ জালরে এই খেলান মানে অহরহ অধিক টঙ্কা nei খেলুতিবারু অঞ্চলরে ভিন্ন ভিন্ন প্রকার অপরাধ ঘটুতিবা nei অনেক অভিযোগ করি আসুতলে গিরো ফাঁসানি মধ্যরু কিচি গজপতি জেলা paralakh mandir no এবং আউকেত জন পনोसी রাজ্য আন্ধরর সিকাকুলামর বলি জানা পড়িছি ইহার সব বিশেষ তথ্য তদন্ত পরে সর্বসম্মুখক কো আসিউবনি পুলিশ কইছি গায়গড়ারু প্রফল কুমার করিগো Kusum TV কটক চি ডি এটৰ তেৰ বিদ্যাধৰপুৰ মৌজাৰ শহে অশী একৰ দলিত ভাই ভনী মান জমি বাৰংগ তহিলদাৰ কটক জিলাপাল ভাৱে পটাৰ নম্বৰক জাতিয়া কৰি দলিতমিটো নিজ অয়াৰ ৰখিছিল বুলি অভিযোগ আনি বাৰ তহিলদাৰ অফিচ সন্মুখেৰে ব্সোভ কৰি অনশনৰে বসিলে দলিত মাছৰ সদস্য মানে আজি আপোনাৰ মোৰ পৰিচয় সঞ্জিত সামল ৰাষ্ট্ৰীয় পছা বৰ্গ মহ ৰাজ্য প্ৰভাৰী আজি আপোনাৰ দেখু এই আমাৰ ধাৰণা এই বছিং মহিলা মানে বৃদ্ধ মহিলা মানে তাৰ মুখ্য উদ্দেশ্য হ'লে আপোনাৰ জানি থাকে ইয়াৰ পূৰ্বৰ ঠাই আমি আচিকি এই তহচিল কাৰ্যালয় সন্মুখে আন্দোলন কৰিছিলোঁ তুমি মেমৰাডম দি এইযোৰ ইয়াৰ ঘটনা হ'ল আপোনাৰ জানে কটক চি ডি এছ ছেক্টৰ তেৰৰে শে অশী একৰ জমি এই দলিত জমি তুমি ଜଣ ଜାଣ ଲେଖା ଗୋଟେ ଗୋଟେ ଏକର କରିକିରି ତାଙ୍କର ସେ ଜମିର ମାଲିକାନା ହେଉଛନ୍ତି ଏମାନେ ଏ ଜମିର ଅସଲ ମାଲିକ ହେଲେ ଆପଣ ଜାଣନ୍ତୁ ବୈଷ୍ଣବ ସେଠୀ ବୋଲି ଜଣେ ବ୍ୟକ୍ତି ସିଏ ଆଠ ଗୋଡ଼ ରୋଜାଙ୍କଠୁ କିଣିଥିଲା ସେ ଆଠ ଗୋଡ଼ ରୋଜାଙ୍କଠୁ କିଣି ସିଏ ଶହେ ଆଠ ଏକର ତା ନିଜ ନାଁରେ ରଖି ବାକି ଶହେ ଅଶୀ ଏକର ଏଇ ଦଳିତ ପରିବାରଙ୍କୁ ଗୋଟେ ଗୋଟେ ଏକର କରି ବିତିଥିଲା ସେ ସମୟରେ କଟକ ଜିଲ୍ଲାପାଳ ଯିଏ ଥିଲେ ସିଏ କ'ଣ କଲେ ସେ ସମୟରେ ଗୋଟେ ପଣ୍ଡିତ କମିଶନର କୋର୍ଟରେ ଗୋଟେ କେସ୍ କଲେ সেই কেছ যি কলে সেই কেছ্ৰে চি পাৰজিত হলে পৰাজিত হ'লপৰা পুনি হাইকোৰ্টু গ'লে হাইকোৰ্টৰবিধ পৰাজিত হ'লে সেইটো তাৰপৰা গোটেই গোটেই মিথা কেছ সুপ্ৰিমকোৰ্টে যি কলে সুপ্ৰিমকৰ্টৰে এই যি তলকো হাৰি থাৰ ডকুমেণ্ট চপ্ৰিমকোৰ্টৰে প্ৰডুউছ কলে নাই যা দ্বাৰা সুপ্ৰিমকৰ্ট জিপাৰিলেনি প্ৰকৃত সত্যসত্য কণ তে সিংেচে ক' কলে ক'লে ৰেভেন্যু অফিচৰ ডিৰেকশ্যন দে তুমি ৰেভেন্যু অফিচি মানে তাৰ ইনকুৱাৰী কৰিপ আনিপ্ৰিমকোৰ্টে তুমি পহঁচ কিন্তু সে সেপর্যন্ত আজ পর্যন্ত কৌশি রিপোর্ট পৌঁছি পার্লানি যা দ্বারা সেটি সে পরাজিত হলে তাপরে যেত এই যে দবার আমার যে জমি বাবদে যে যদি তুমি সরকার কৌছ যে তোমার সরকার জমি তাহলে তুমি তোমার কাগজ আমি দেখাও আমি তো আমজ ধরিক বুলুছু আজকে দুই হাজার তিন মশার তা অনেক মালিকানা বি মরি গেলে মৃত্যুবরণ করেসাল তেমন মো কোবা কথা যদি তোমার সরকার জমি তাহলে সরকার তাঁকর তথ্য দেখা ଗଣମାଧ୍ୟମକୁ ଆସନ୍ତୁ ଗଣମାଧ୍ୟମ ସମ୍ମୁଖରେ ଦେଖାନ୍ତୁ ଆଜି ମୁଖ୍ୟ ଧାରଣା ହେଲା ଆପଣ ଜାଣିଥିବେ ସିଡିଏ ସେକ୍ଟର ତେରରେ ଯୋଉ ଦଳିତ ପରିବାର ମାନେ ଏଠି ବସିଛନ୍ତି ତାଙ୍କର ଶହେ ଅଶୀ ଏକର ଜମି ସ୍ଥିତିବାନ ସମ୍ପତ୍ତି ରହିଛି ଯୋଉଟାକୁ କିଛି ସରକାରୀ ଅଫିସର ମାନେ ଚଞ୍ଚକତା କରି ସରକାରୀ ଖାତାକୁ ନେଇଯାଇଥିଲେ ତା ବିରୁଦ୍ଧରେ ଆମେ ହାଇକୋର୍ଟ ଏବଂ ସୁପ୍ରିମକୋର୍ଟରେ ଏ କେସ୍ ଆମେ ଲଢିକିରି ବିଜୟ ଲାଭ କରିଛୁ যে সঞ্জু পণ্ডা চিফ জষ্টিস অর্ডর বি নিকটে করে যে যরার নৌ কিংবা প্রাইভেট লোক নেব এ জমি এবং প্রেজেট ভ্যালু অনুসারে দিয়ে কিন্তু আজ পর্যন্ত এ বাবদে হাইকোর্ট সুপ্রিমকোর্ট রায় এমনি খাতের করু না যে আমি বারম্বার সমস্ত অফিসর পাখে গুহারি কলাপরে আজ পর্যন্ত এর কলা হয়ে না আমি বাধ্য হয়ে পূর্ব তহসিলদার যে তুৰন্ত আমু ইয়াৰ ফৈচলা কৰ সি সাতদিন সময় নেকি কিন্তু সাতদিন টপি গল কিন্তু আজি পৰ্যন্ত কিছু কলেনি তো আমি বাধ্য হৈ আছে বছিছো তুমি দেখা যাব সি কেতিয়া আছোঁ জানি নাহি আমি আছো তনফৰমেচন কৰাহেপাই নাই আমি নাই আপোনাৰ আম সম্পত্তি আমাক এই পৰ্যন্ত ফেৰি পাৰি আমি ডিগ্ৰী পাইছো তল কোৰ্ট উপৰ কোৰ্ট হাই কোৰ্ট্ৰিম কোৰ্ট অৰ্ডাৰ সব পাই যাইছোঁ এই পৰ্যন্ত আমাৰ সম্পত্তি আমাক ফেৰু আম সম্পত্তি পৰে ঘৰ পৰিস্থিতি সেই লোকক পচাৰিলে যে তুমি যাও সেইটোৱে তহচিলদাৰু পচাৰিব আমি তহচিলদাৰু পচাৰিলা বেলেগ তহচিলদাৰ সেই শুনো নহয়

জমুন দখলকাৰী মৰণা হৈ কেশৱ সেনাপতি কটক বড়ান্তু সংগ্ৰাম কৰ্ত মৰণাতক আক্ৰমণৰে সমস্ত অভিযুক্ত গিৰ কৰিব দৰ আই বিৰুদ্ধে দৃষ্টা মূলক পদক্ষেপ নেবা পঞ্চায়ত বাছী দাবী কৰি আমাৰ জিলা প্ৰশাসন কৰা বৈঠক প্ৰহৰী মণ্ডপৰে অটক হৈ আই মানসিক তথা শাৰীৰিক নিৰ্যাতনা পাওঁ অভিযোগ হৈছিল মাড় মাৰি অটক ৰখি থকা অভিযুক্ত গিৰিফ কৰিব লাগিছিল तिहेडी तहसील कर्मचारी संघ पक्ष सतईश अठाईस तारीखर कलम छाड आंदोलन करदिन উপজেলাপাল ও জেলা আরক্ষী অধীক্ষক তথা তিহিডি আইআই সিঠার প্রত্রুতি পরে। উক্ত কলম ছাড় আন্দোলন নিবৃত হওয়া সহ স্বাভাবিক কার্য করেছে অন্যপটে কেশব সেপতি মরণাতক আক্রমণ অভিযোগে সঙ্গীন দফার থানার পাঁচ জনক বি এক মামলা রুজু হয়েছে উক্ত এত আরআই কু প্রমুখ দায়ী করা কেশবু বঞ্চাই যাই ঝিউ কুপ আরআই মাড় মারি মধ্য কুয তবে অভিযুক্ত দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিয়েপথ তোলসা ঠে পঞ্চায়েতী পক্ষারোক করা চেতাবনী দিয়া যাই তবে আইআই সি প্রতিশ্রুতি বিশ্বাস তথা ভরসা করে উক্তারোক কু কিছু দিন স্থগিত করা সূচনা পুলিশ প্রশাসন ঠাকুর জিন্তা বেটে শহর এবং কর্মচারী বৃন্দ সহ উভয় অভিযোগ মুখে পদক্ষেপ অথবা নিয়ে অধুয়া পরি সৃষ্টি করবার আশঙ্কা রয়েছে গোয়ালা সোহন বেহে তা পু বিদ্যাধর বেহে তা বহু। মরণান্তক আক্রমণ আরাই ইতি খুয়া দোলসা কার্যরত আরআ তা প্ররোচনার তা কেশব সেপতিকে মরণান্তক আক্রমণ করছেন এবং সে কটকরে আইসি ইউরে ভর্তি হয়েছি তা আইসি ইউরে ভেটিকি আসলে সে অচেত অবস্থায় অনেক পুরা জীবন সহ সংগ্রাম করছেন পুলিশ প্রশাসন মধ্য নৃসিংহ বেহেকু গিরফ করার টিহিডি আইআই বিফল বিফলছেন জেলাপাল ভদ্রক জেলাপাল এসপি সমস্ত জনাইলে এপর্যন্ত ইতিশ্রী বেহেকু কাজর নিলম্বন করা যায় না কিংবা গিরফ করা যায় না গোটে প্রহসন করে টিহিডি তহসিলর যে আরআই মানে আজ কলম ছাড়া আন্দোলন করছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন নিজ দোষক লুচাইয়া নিজে সে তিনিশ অডচাছ বাই পি এছ কেছ নম্বৰ একৈশৰে ইতিশ্ৰী খুৱা মুদা অটে আৰু সি নিজ গিৰফদাৰী লুচাই পাই নিৰীহ গ্ৰামবাসী মানে মিথ্যা এফ আই আৰ তিলি থানাৰ দেই ধমকৈছে আমাৰ প্ৰজামে চালু ৰহিলা চালু ৰহিব ভৱিষ্যতৰ আমি ন্যায় নাপাই পৰ্যন্ত আমি প্ৰশাসন বিৰুদ্ধেৰে ৰাস্তা ৰোগ কৰো এখন থানা ঘেৰাও কৰো এছ পি অফিচ ঘেৰাও কৰোঁ জিলাপাল কাৰ্যালয় গেৰফ কৰো আমি ন্যায় হকাই ল'ডুচু মোৰ নাম মনোজ ত্ৰিপাঠী গোৱামাড় আজি দীৰ্ঘ তিৰিছ বৰ্ষ ধৰি গোৱা গোটেই চৰকাৰী জাগা কু নিংহ বেৰা নামক জে ব্যক্তি জবৰদখল কৰি ৰখিছে ସେ ବାବଦରେ ଆଜି କୋର୍ଟ କଚେରୀ ଥାନା ଇତ୍ୟାଦି ବାବଦରେ ସମସ୍ତେ ଏହି ବାବଦରେ ମଧ୍ୟ ଅବଗତ ଅଛନ୍ତି ତହସିଲଦାରଙ୍କର ନିର୍ଦ୍ଦେଶକ୍ରମେ ଆରାଇ ଦୋଳସାଇ ସେ ଜାଗାକୁ ଯାଇଥିଲେ ଇନକ୍ୱାରୀ ପାଇଁ ଇନକ୍ୱାରି କରୁଥିବା ଅବସ୍ଥାରେ ଗୋଟିଏ ପୂର୍ବରୁ ମାନେ ପ୍ରସ୍ତୁତ ହୋଇକି ନୃସିଂହ ବେହେରା ଏବଂ ତା'ର ପୁଅ ଏବଂ ତା'ର ପରିବାର ଲୋକମାନେ କେଶବ ସେନାପତିଙ୍କୁ ମାରଣାନ୍ତକ ଭାବରେ ଆକ୍ରମଣ କରି ସେ ଆଜି ବର୍ତ୍ତମାନ ଡାକ୍ତରଖାନାରେ ଭଦ୍ରକ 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 ଗୁରୁ ବର୍ତ୍ତମାନ କଟକ ଡାକ୍ତରଖାନାରେ ବର୍ତ୍ତମାନ ଚିକିତ୍ସାରେ ଅଛି ଆର୍ଆଇ ଏଥିରେ କହିବାକୁ ଗଲେ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ପରିମାଣରେ ଦାୟୀ କାରଣ ଆର୍ଆଇର ସେନା ନୃସିଂହ ବେହେରା ପରିବାର ସହିତ ପୂର୍ବରୁ ସମ୍ପର୍କ ରହିଛି ତା ଘରକୁ ଅଧିକାଂଶ ସମୟରେ ଫିଷ୍ଟ ଖାଇବା ଅନ୍ୟାନ୍ୟ ଜିନିଷରେ ଗାଁର ଜନସାଧାରଣ ତାକୁ ଦେଖିଛନ୍ତି ସେ ଏଥିରେ ତାକୁ ପୂର୍ଣ୍ଣ ମାତ୍ରାରେ ସମର୍ଥନ କରୁଛି ଏବଂ ତା'ର ଉପସ୍ଥିତିରେ କେଶବ ସେନାପତି ଉପରେ ମାଡ଼ ହୋଇଛି ଏ ଆମେ ଏଥିରେ ଦାବି କରୁଛୁ ଯେ ଆର ଆଇ ମହୋଦୟଙ୍କୁ ତୁରନ୍ତ କାର୍ଯ୍ୟରୁ ନିଲମ୍ବନ କରାଯିବା ସଙ୍ଗେ ସଙ୍ଗେ ତାଙ୍କ ବିରୁଦ୍ଧରେ ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯାଉ ସେ ମିଥ୍ୟାରେ ଗ୍ରାମର ତେତିଶ ଜଣଙ୍କ ନାମରେ ଗୋଟିଏ ମିଥ୍ୟା ମକଦ୍ଦମା ରୁଜୁ କରିଛି ତ ସେ ମକଦ୍ଦମାକୁ ତୁରନ୍ତ ପ୍ରତ୍ୟାହାର କରାଯାଉ ଏବଂ ତା ବିରୁଦ୍ଧରେ ଦୃଢ଼ କାର୍ଯ୍ୟାନୁଷ୍ଠାନ ଗ୍ରହଣ କରାଯାଉ ସଞ୍ଜୟ ଦାସ ଖବର ଆଜିର କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଏଇଠି ରଖୁଛୁ